হাই, আমি মনীষা। অনেক দিন পর আবার আমি ভিডিও বানাতে শুরু করেছি। তো আজকে যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি এবং খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সেটা হচ্ছে সয়াবিনের মাঞ্চুরিয়ান। আমি তার জন্য নিয়ে নিয়েছি 150 গ্রাম সয়া চাঙ্ক। আমি সেটাকে ভিজিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। তার সাথে কিছু পরিমাণ বিনস কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি। ফুলকপি শুধুমাত্র ফুলটা নেওয়া হবে, বাকি অংশটা নয়। সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে আমি ভালো করে মেখে নেব, যাতে জলটা ছেড়ে আসে। এভাবে সব কিছু দিয়ে দিলাম একসাথে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সুন্দরভাবে এবার হাত দিয়ে মাখিয়ে নেব। তারপর কী করব, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে এটা বল বল করা যায়, একটা চিট আসে। চিট আসার জন্য শুধুমাত্র কর্নফ্লাওয়ারটা দেবো। চিটটা না আসলে যখন বলগুলো বানাবো মাঞ্চুরিয়ানের, বলগুলো কিন্তু ভেঙে যাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। সেই চিটটা আনার জন্যই আমাকে কর্নফ্লাওয়ার দিতে হবে। তো 6-7 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে বেশ 5-7 মিনিটের মতো মেখে নিতে হবে। দেখবেন যে লবণ দেওয়া আছে তো, এতে কী হবে, ওই জলটা ছেড়ে যাবে। জলটা ছেড়ে যাওয়ার পর কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণ লাগবে। এই যে হাত দিয়ে হালকা হাতে চেপে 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 একটু টাইম নিয়ে বলগুলো বানাতে হবে যাতে কোনোভাবেই খুলে না যায়। এরপর আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে, তেলটা কিন্তু বেশি গরম করা চলবে না, একটু হালকা গরম হলেই তার মধ্যে দিয়ে দিতে হবে বলগুলো। তো আমি সব বলগুলো এভাবে দিয়ে দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি খোঁচা মেরে নাড়াচাড়া করলেই বলগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু হালকা হাতেই ভেজে নিতে হবে। এরপর আমি সয়া সস, টমেটো সস আর চিলি সস একসাথে দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখে নিলাম। আর রেখে দিচ্ছি কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে রেখে নিচ্ছি। এরপরও কী করব, কড়াইতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি একটু দিয়ে আর নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, মানে পেঁয়াজ শাক।
একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর টমেটো সসটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভাজলেই হবে। একদম লাল লাল করে ভাজবে না, তাহলে কিন্তু এর ফ্লেভারগুলো সব নষ্ট হয়ে যাবে এবং তেতো হয়ে যাবে পুড়ে। তো আমি সব কিছু দেওয়ার পর সসটা দিয়ে ফুটিয়ে নিলাম জল দিয়ে। তারপর মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে দিলাম। একটু ফুটে গেলে 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন বুঝতে পারবেন যে বলগুলোর ভেতরে মোটামুটি গ্রেভিটা ঢুকেছে কিছুটা, তখন কর্নফ্লাওয়ারটা, গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এতে কি ওই গ্রেভিটা থিকনেস চলে আসছে, দেখুন ঠিক হয়ে এসছে। ব্যাস আরও 2-1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলে রেডি। আমি আজকে ফ্রাইড রাইসের সাথে মাঞ্চুরিয়ানটা সার্ভ করে দেখাচ্ছি। আপনারাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্রচুর প্রচুর। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না নতুন নতুন রেসিপির খোঁজ পেতে। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন একটা রেসিপি নিয়ে।